এ কি বৌমা, তুমি বালতি হাতে করে ওইদিকে কোথায় যাচ্ছ?
আসলে আপনি তো উঠান ঝাড় দিচ্ছেন, তাই আমি ভাবলাম আমি না হয় গরুর ঘরটা পরিষ্কার করে দিয়ে আসি।
না না, তার কোনো দরকার নেই। এই তো কয়দিন হলো তুমি এই বাড়িতে এসেছো, আর তাছাড়াও তুমি এসব পারবে না। তার থেকে ভালো বালতিটা তুমি আমায় দাও।
থাক না মা, পারি না তো কি হয়েছে, চেষ্টা করতে তো কোনো অসুবিধা নেই।
বেশ, চেষ্টা করো, তবে আজ না, আর কিছুদিন যাক তারপর।
বৌমা, তোমার শাশুড়ি যখন এত করে বলছে তখন থাক না।
ঝিলিক, ঝিলিক, তাড়াতাড়ি খেতে দাও, আমি বেরোবো।
ওই দেখো, সুরজ খাবার খাওয়ার জন্য ডাকছে, তুমি বরং ওকে গিয়ে খেতে দাও।
ঠিক আছে তাহলে।
এই নাও, ব্যাগটা নিয়ে যাও, এতে কিছু সবজি আর মাছ আছে।
হ্যাঁ।
মা, মা, ভাবি, ও ভাবি।
নাসরিন তুমি?
হ্যাঁ ভাবি, আমি একটু ডাক্তারের কাছে এসেছিলাম, তাই ভাবলাম যাওয়ার আগে একটু মা আর আব্বাকে দেখে যাই।
তা ভালো করেছিস, আয় ভিতরে উঠে আয়। তোকে একা দেখছি, জামাই আসেনি সঙ্গে?
না মা, তোমার জামাইয়ের বাড়িতে অনেক কাজ তো, তাই আসতে পারেনি।
ও বেশ।
একা এসেছো ভালো কথা, সাথে আবার অত ফল আনার কি দরকার ছিল?
তুমি কি যে বলো ভাবি, অত দূর থেকে আসছি আর আব্বা মায়ের জন্য ফল নিয়ে আসবো না?
আচ্ছা বেশ, এনেছো ভালো করেছো, এবার ভিতরে চলো।
আরে সুরজ, তুই কোথায় যাচ্ছিস?
হে, একটু বাজারে যাচ্ছি মাংস আনতে, হঠাৎ করে বোন এসেছে তো তাই।
সত্যি ভাই, তোর বোন আর বোনায়ের কপাল ভালো যে এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছে। না হলে আমাদের দেখ কোথায় 6 মাস 1 বছর অন্তর বউকে নিয়ে শ্বশুরবাড়ি যায়, কপালে ডিম ভাজার পুঁটি মাছের ঝোল ছাড়া কিছুই জোটে না।
এইসব কথা এখন থাক, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে আবার বাজারে যেতে হবে।
আচ্ছা বেশ, তুই এখন যা তাহলে।
হ্যাঁ, পরে কথা হবে।
বলছিলাম মা, আজকে দিনটা না হয় এখানে থেকে গেলেই পারতিস।
না আব্বা, তোমার জামাই একা বাড়িতে আছে, আমি যদি না যাই তাহলে ওর খাওয়া দাওয়ার অসুবিধা হবে।
ও যখন থাকতে চাইছে না তখন আর জোর করো না, এদিকে আবার বেলা বয়ে যাচ্ছে।
হ্যাঁ, মা একদম ঠিক বলেছে। যাবই যখন ঠিক করেছো তখন বেলা থাকতে থাকতে চলে যাও, আর পৌঁছে একটা ফোন করে দিও।
হ্যাঁ ভাবি, তাহলে এবার আমি আসি, তোমরা যেও বেড়াতে।
যাব, আবার এসো। আরে তুমি আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলে যে?
কি করব বলো, বিয়ে করা আজ এক বছর হয়ে গেল, আজ পর্যন্ত একটা কাজে জোগাড় করতে পারলাম না। এইভাবে ঘুরে ঘুরে আর কতদিন কাটাবো?
আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, তুমি এইভাবে ভেঙে পড়ো না।
ভেঙে পড়বো না তো কী করবো বলো? একসাথে ছেলেরা সবাই নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত, শুধু আমি একমাত্র বেকার।
আমি একটা কথা বলবো?
কি কথা?
তোমার আব্বার নাকি রাস্তা ধারে একটা জমি আছে, বিক্রি করলে বেশ কয়েক লক্ষ টাকা হবে।
হ্যাঁ হবে তো, কিন্তু তুমি এসব কথা বলছো কেন?
বলছি এই কারণেই যে ওই জমিটা যদি বিক্রি করে তাহলে ওখান থেকে বেশ মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে। সেখান থেকে তুমি না হয় 2-4 লক্ষ টাকা নিয়ে বড় দেখে একটা ব্যবসা শুরু করবে।
কথাটা তো তুমি মন্দ বলনি। বেশ, তাহলে একটা কাজ করি, আজ তো রাত হয়ে গেছে, আজ শুয়ে পড়ি। তারপর কাল সকাল হলে আমি আর তুমি আব্বার কাছে গিয়ে এই ব্যাপারটা বুঝিয়ে বলবো।
তুমি ঠিক বলেছ।
চলো তাহলে এখন শুয়ে পড়ি।
সবই বুঝলাম, কিন্তু এত বড় সিদ্ধান্তটা আমার একলা নেওয়াটা কেমন হয় না? তার থেকে ভালো কাল আমি নাসরিনকে জামাইকে এখানে আসতে বলি, তারপর না হয় সবাই আলোচনা করে যেটা ভালো হয় সেটাই করব।
সেসব না হয় বুঝলাম, কিন্তু আব্বা আপনি আপনার জমি বিক্রি করবেন, এতে নাসরিনকে জানানোর কি আছে সেটাই তো বুঝতে পারছি না।
বৌমা, তুমি হয়তো ভুলে যাচ্ছ যে সুরজের মতো নাসরিন আমাদের আর এক সন্তান।
হ্যাঁ, তোমার শাশুড়ি একদম ঠিক বলেছে। তাই আমার সম্পত্তির ওপর যেমন সুরজের অধিকার আছে, ঠিক তেমনই নাসরিনেরও অধিকার আছে। তাই যেটা হবে সেটা কালকেই হবে।
কিছু বলবে?
হ্যাঁ, বলছিলাম যে তুমি এত বড় একটা সিদ্ধান্ত নিলে, সেটা কি ঠিক? আর একটু ভেবে দেখলে হতো না?
ভেবে দেখব? কি ভেবে দেখার কথা বলছো? তুমি হয়তো ভুলে যাচ্ছ গিন্নি, আজ না হয় কাল এই সব কিছুর মালিক ওরাই হতো। সেখানে না হয় আমি বেঁচে থাকতে সব কিছু দুজনকে ভাগ করে দিয়ে যাই।
তবু আমাদের দুজনের এখন বয়স বাড়ছে, এই মুহূর্তে সব কিছু ওদের দিয়ে যদি শেষ বয়সে ওরা আমাদের না দেখে?
কি যে বলো তুমি, ওরা আমাদের দেখবে না তো কে দেখবে? আর তুমি খুব ভালোভাবেই জানো আমি আমার সন্তানদের সেইভাবে মানুষই করিনি।
বেশ, আমার যেটা বলা দরকার সেটা আমি বলে দিলাম, এবার বাকিটা তোমার ইচ্ছা।
আচ্ছা, এসব কথা থাক না এখন, আমার মাথাটা খুব ধরেছে, আমাকে এক কাপ চা করে এনে দাও না।
আচ্ছা ঠিক আছে।
আমার সিদ্ধান্ত তোমাদের জানিয়ে দিলাম, এবার তোমাদের কিছু বলার আছে?
এই সব কিছু যখন আপনার, তখন আমাদের আর কি বলার আছে? আপনি যেটা ভালো বোঝেন সেটাই করেন।
কারোর কিছু বলার থাক বা না থাক, আমার আছে।
সব কথাবার্তা তো হয়ে গেল, তোর আবার কি বলার আছে?
ও কি বলতে চাই বলতে দাও।
আমি বলতে চাই যে আইন অনুযায়ী তোমার 3 ভাগ সম্পত্তি 2 ভাগের আমি আর 1 ভাগ নাসরিন পাবে। তাহলে তুমি কেন সব সম্পত্তি আমাদের দুই ভাই বোনের নামে সমান ভাগে ভাগ করেছো?
আমি তোর কথাটা বুঝেছি, তুই যেটা বলছিস সেটা আইনের কথা, কিন্তু কি বলতো, তুই আর নাসরিন দুজনেই আমার সন্তান, দুজনেই আমার দুহাত। আমার শরীর থেকে একটা হাত কেটে নিলে আমি যেমন ব্যথা পাবো, ঠিক তেমনই তোদের দুজনের মধ্যে যদি কারোর কিছু হয়ে যায় আমি ঠিক ততটাই ভেঙে পড়ব, কারণ তোরা দুজনেই আমার কাছে সমান। তাই আমি তোদের দুজনকে আমার সব কিছুর ওপর সমান অধিকার দিয়েছি।
সবই তো শুনলি, তোর আর কিছু বলার আছে সুরজ? আসলে কি জানিস তো, পৃথিবীর সব বাবা মায়ের কাছেই তার সন্তানরা সমানই।
আচ্ছা, সব কিছু বলা হয়ে গেছে, আশা করি কারোর আর কিছু বলার নেই। বোমা, এবার তুমি সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ আব্বা।
চলো ভাবি, আমিও তোমার হাতে হাত লাগিয়ে একটু সাহায্য করে দিই।
আচ্ছা বেশ, এসো।
মা, বলছিলাম যে আজ আমার আব্বা আসছে, রান্নাঘরে অনেক কাজ, আপনি একটু এই বালতিটা করে কল টিপে পানি তুলে গরুর পাতনাটা ভর্তি করে দিন না।
আমি বৌমা, আমার শরীরটা আজ খুব খারাপ করছে।
ও বুঝেছি, আজ আমার আব্বা আসবে শুনে অমনি কাজের ভয়ে আপনার শরীর খারাপ হয়ে গেল।
বৌমা, তুমি এইভাবে বলছো কেন? আমি তো বাড়ির সব কাজই করি, আজ না হয় আমার শরীরটা খারাপ তাই বললাম।
আরে থামুন তো, পারবেন না করবেন না, অত কথার কি আছে জানি না বাপু।
বৌমা, আচ্ছা বেশ, আমাকে দাও, আমি করে দিচ্ছি।
আব্বা, তুমি চলে এসেছো?
হ্যাঁ রে মা, কি করব, তোর জন্য যে মনটা বড় ছটফট করছিল।
এসেছো ভালো করেছো, এবার ঘরে চলো। আব্বা, তোমাকে আর একটু মাংস দিই?
না না, আমার আর লাগবে না। তুই বরং একটা কাজ কর, তোর শ্বশুরের পাতে তরকারি নেই, ওনাকে একটু দে।
তুমি যে কি বলো আব্বা, ওনারা তো রোজই খান, বরং তুমি আর একটু নাও। তোমাকে আর একটু দিই?
আমার আর লাগবে না, আমার খাওয়া শেষ।
এ কি আপনি বসে কেন? খাবার খান, আপনাকে আর চারটে ভাত দিই?
না না থাক, লাগবে না।
তাহলে আজ আমি আসি মা।
হ্যাঁ আব্বা, ভালোভাবে যাও, আর সময় পেলে এইভাবে মাঝে মাঝে এসো।
আসবো। হ্যাঁ রে মা, তুইও তো একদিন যেতে পারিস।
দেখতেই তো পারছো একলা মানুষ, তার উপর আমার শ্বশুর শাশুড়ি অসুস্থ, আমি চলে গেলে ওরা কি করবে?
তোর শ্বশুর শাশুড়ি অসুস্থ বলে তুই একা তাদের দেখাশোনা করবি কেন? তুই হয়তো ভুলে যাচ্ছিস তোর ননদ এই সম্পত্তির সমান ভাগ নিয়েছে, তাই দেখতে হলে ওকেও দেখতে হবে।
কিন্তু তারা কিভাবে দেখবে? ওরা তো যে যার মতো নিজের বাড়িতে সংসার করছে।
করছে করুক, তাতে কি হয়েছে? তুই একটা কাজ কর, তুই জামাইকে বুঝিয়ে সুঝিয়ে তোর শ্বশুর আর শাশুড়িকে তার জামাই বাড়ি পাঠিয়ে দে। সেখানে গিয়ে না হয় তার কিছু মাস থেকে আসুক, এতে তোদেরও সংসারের কিছু খরচা কমবে আর তুইও একটু শান্তি পাবি।
তুমি ঠিক বলেছ। আর এমনিতেও ওই বুড়ো বুড়ি কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছু আসে যায় না, কারণ এই সমস্ত কিছুর মালিক তো আমারই স্বামী।
তাহলে বেশ, এখন তবে আমি আসি, দেরি হয়ে যাচ্ছে।
পৌঁছে আমাকে ফোন করো।
আচ্ছা বেশ।
কি হয়েছে কি? বাড়িতে কাজের জ্বালায় পথ দেখতে পাচ্ছি না, আর তোমরা বারে বারে ফোন করে এখানে আসতে বলছো কিসের জন্য? যা বলবা তাড়াতাড়ি বলো।
এখনো তো তাড়া কিসের? কই, যখন জমির ভাগ নিতে এসেছিলিস তখন তো তাড়া দেখাসনি।
এইসব তুই কি বলছিস?
যা বলেছি ঠিক বলেছি। শোন, বাপের সম্পত্তির ভাগ যেমন দুজনের সমান ভাগে ভাগ করে নিয়েছি, ঠিক তেমনই বাপ মায়ের দায়িত্ব আজ থেকে দুজনের ভাগ করে নিতে হবে।
মানে এসব তুই কি বলছিস?
সুরজ বাবা আমার, তুই যে কথাগুলো বলছিস সেগুলো একটু ভেবে বল। তুই আমাদের একমাত্র সন্তান।
হলেই বা, আমি তোমাদের একমাত্র সন্তান বলে কি আমাকে বেশি কিছু দিয়েছো? সেই তো ডান হাতের বাঁ হাতের গল্প শুনিয়ে দুজনকে সমান ভাগে ভাগ করে দিয়েছো।
আপনার ছেলে তো ভুল কিছু বলেনি, সব কিছু যখন সমান ভাগে ভাগ হচ্ছে ঠিক তেমনই আপনাদের ভাগটাও সমান হোক।
বৌমা, তুমি এই কথাটা বলতে পারলে? আমরা তোমাদের এত ভালোবেসে সব কিছু তোমাদের দিয়ে দিলাম, আর আজ তুমি কি না আমাদের ভাগ করতে বলছো?
হ্যাঁ হ্যাঁ বলছি।
ভাই, সামান্য দুবেলা দুমুঠো ভাতের জন্য আপনি এই কথাটা বলতে পারলেন?
হ্যাঁ পারলাম। অতই যখন দরদ তখন কথা না বলে তোমার সাথে নিয়ে গেলেই তো পারো। আমার বাপের সম্পত্তি তুমিও তো ভোগ করেছো।
ভাই এবার তুই থাম, সামান্য দুটো ভাত দিস বলে আজ এত কথা। বেশ, আজ থেকে আব্বা মা আমার সাথে আমার বাড়িতেই থাকবে, তবে সেটা সারা জীবনের মতো, তোর মতো ভাগ বন্টন করে না।
তাই নাকি? ভালোই তো, পালি করে নিতে বললাম মন লাগলো না। সারা জীবনের মতো নিয়ে যাবি যা, দুই দিন যেতে না যেতে টের পাবি।
আমি কি করি না করি তোকে দেখতে হবে না, বুঝলি? আব্বা মা, তোমরা সবই তো শুনলে, এবার বলো তোমরা কি করবে?
আমি আবার কি করব বল? যে সন্তানের ওপর ভরসা করে তাকে সব কিছু দিলাম, আজ সেই সন্তানের কাছে আমি বোঝা হয়ে যাব সেটা আমি ভাবতে পারিনি।
আপনি এইভাবে কান্নাকাটি করবেন না, তার থেকে ভালো আপনারা আমাদের সাথে চলুন।
হ্যাঁ মা, তুমি ভিতর থেকে তোমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে আসো। এই তো মা চলে এসেছে, এবার তোমরা আমাদের সাথে চলো।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, কেন, কিছু বলবে?
বলছিলাম যে বাড়ি আসার পথে কিছু বাজার করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
নাসরিন মা, কোথায় যাচ্ছিস?
এই তো মা, রান্না করতে যাচ্ছি। কেন, কিছু বলবে?
না না, তেমন কিছু না, চল আমি তোকে একটু হাতে হাতে সাহায্য করে দিই।
আচ্ছা বেশ, চলো। মা আব্বা, রাত 8টা বেজে যাচ্ছে, তোমরা খেতে যাচ্ছ না?
তোর আব্বার আজকে শরীরটা খুবই খারাপ করছে বলছে, আর আমারও তেমন খিদে নেই, তাই আর কি।
তার মানে তোমরা আজকেও খাবে না? আচ্ছা মা, তোমরা যে খাবে না সেটা আগে বলে দিলেই পারতে। রোজ রোজ এইভাবে খাবার নষ্ট হলে কি ভালো লাগে বলো?
নাসরিন তাড়াতাড়ি এসো, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ যাই। মা, একটু সরে বসতে পারছো না? দেখছোই তো আমি তোমার জামাইকে খেতে দেবো, তাড়াতাড়ি করছি। সত্যি বয়স হয়ে যাচ্ছে, অথচ দিন দিন যেন তোমাদের বুদ্ধি কমতেই থাকছে।
শোনো, আমি বলি কি, অনেক দিন তো হলো আমরা এখানে এসেছি, আমার মনে হয় এবার আমাদের বাড়ি চলে যাওয়াটা ঠিক। যতই হোক এতদিন জামাই বাড়ি থাকলে লোকে কি বলবে বলো?
তুমি শুধু শুধু চিন্তা করছো গিন্নি, কে কি বলল তাতে কি আসা যায়? আমার মেয়ে জামাই যে ঠিক আছে এটাই তো অনেক।
তবুও।
থাক না গিন্নি এসব কথা, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। মনে হচ্ছে আমার প্রেশারটা বেড়েছে, সকাল হলে ডাক্তারের কাছে যাব। নাসরিন, নাসরিন,
কি হলো আব্বা?
এই নে এটা, ভালো করে রান্না করতো, আজ দুপুরে পেট ভরে ভাত খাবো।
মোচা?
হ্যাঁ মোচা, শরীরটা খুব খারাপ করছিল, তাই ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার বলল যে প্রেশারটা বেড়েছে, তাই আসার সময় মোচাটা নিয়ে আসলাম। মোচার তরকারি খেলে প্রেশার কমে তো, তাই।
কিন্তু তোমার জামাই আবার মোচার তরকারি একদম পছন্দ করে না।
আমি একটা কাজ করি, এটা রেখে দিই, কাল তোমার জামাই বাড়ি থাকবে না, কাল না হয় তোমাকে রান্না করে দেব।
বেশ, তুই যা ভালো বুঝিস তাই কর।
আচ্ছা নাসরিন, আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে তুমি কেমন পাল্টে গেছো, সব সময় কেমন খিটখিটে মেজাজ।
আমার জায়গা যদি তুমি থাকতে তাহলে বুঝতে।
কি বোঝার কথা বলছো তুমি?
তুমি ভাবো, যখন তুমি আর আমি থাকতাম তখন কি আর আমাকে এত কাজ করতে হতো? আর এখন আব্বা মাকে এই বাড়িতে নিয়ে আসার পর দিন রাত আমাকে কাজ করতে হয়, সারাদিনে একটুও রেস্ট পাই না।
এইভাবে বলছো কেন? যতই হোক ওরা তোমার মা আব্বা।
হলেই বা, এবার আমি বুঝতে পারছি যে ভাবির গায়ে এত জ্বালা কেন উঠতো। মাথার উপর ওরকম দুটো বোঝা থাকলে সবার গায়ে জ্বালা ধরবে।
কি হলো, তোমাকে এরকম দেখাচ্ছে? তোমার শরীরটা খারাপ করছে নাকি?
না না, আসলে আমার না আজকে বাড়ির কথা বড্ড মনে পড়ছে। তুমি ঠিকই বলেছিলে। চলো গিন্নি, আমরা বাড়ির মানুষ, বাড়ি ফিরে যাই।
তুমি হঠাৎ এইভাবে বলছো কেন? তোমার কি কিছু হয়েছে?
তুমি ঠিক বলেছিলে পপি, আমি যে আমার সন্তানদের বিশ্বাস করে সব কিছু ওদের দিয়ে আমি যে বড্ড ভুল করে ফেলেছি।
তুমি এইভাবে বলো না।
আমি এইভাবে বলবো না তো কিভাবে বলবো বলো? যে সন্তানদের এত কষ্ট করে এই দুটো হাত দিয়ে হাত ধরে হাঁটতে শিখালাম, বড় করলাম, নিজে নিশ্চয়ই সব কিছু তাদের দিলাম, আজ তাদের কাছে আমি বোঝা হয়ে গেলাম। সেই সন্তানই আজ আমাদের সাথে শত্রুর মতো ব্যবহার করছে।
তুমি কেঁদো না, তার থেকে ভালো কালকে আমরা আমাদের বাড়ি ফিরে যাব। যতই আমার বউ ছেলে দু কথা বলুক না কেন, তবুও তো নিজের বাড়ি।
তুমি ঠিক বলেছ গিন্নি।
আব্বা মা, তোমরা এত সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছ?
অনেক দিন তো হলো এখানে এসেছি, তাই বাড়ির জন্য খুব মন খারাপ করছে।
সেই জন্যই আর কি।
কিন্তু আপনারা এইভাবে হঠাৎ করে বাড়ি ফিরে যাবেন বলছেন, এরপর বাড়ি ফিরে যদি আবার কোনো অশান্তি হয়?
না না জামাই, তেমন কিছুই হবে না। এখানে তো অনেক দিন থাকলাম, আর কটা দিন না হয় ওখানে গিয়ে থাকবো, তারপর যদি ভালো না লাগে তখন নয় আবার ফিরে আসবো।
তবুও।
আহ, তুমি একটু থামো না। আমার মনে হয় আব্বা মা এখানে একভাবে থেকে বিরক্ত হয়ে গিয়েছে। এত করে যখন বলছে তখন না হয় দুদিন ঘুরেই আসুক।
বেশ, তাহলে আমরা তবে এবার যাই।
হ্যাঁ মা।
আসি জামাই।
এত করে বলছি শুনছেন না যখন, তখন কি আর বলবো, যেটা ভালো বোঝেন সেটাই করেন।
বেশ, তবে আসি।